চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাসিব আজিজের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন চট্টগ্রাম এডিটর্স ক্লাবের নেতারা। এ সময় সুন্দর, সুশৃঙ্খল, শান্তিময় চট্টগ্রাম শহরের প্রত্যাশার কথা জানান সিএমপির নতুন commissioner. Chattogram metropolitan police commissioner Hasib আজিজের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়েছেন চট্টগ্রাম এডিটর্স ক্লাবের নেতারা। 10 সেপ্টেম্বর মঙ্গলবার বিকেলে সিএমপি কার্যালয়ে সিএমপির নতুন কমিশনারের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এই সময় সিএমপির নতুন কমিশনার হাসিব আজিজ বলেন, সুন্দর, সুশৃঙ্খল, শান্তিময় চট্টগ্রাম শহর দেখতে চাই। তিনি বলেন, এই শহরের আইন শৃঙ্খলা উন্নতিতে সম্পাদকরাও ভূমিকা রাখতে পারে। সিএমপি কমিশনারের সঙ্গে এ সময় সংগঠনের বিস্তারিত তথ্য তুলে ধরেন অ্যাসোসিয়েশন অব ওয়ার্ল্ড প্রেস কাউন্সিলের নির্বাহী কমিটির সাবেক সংসদ, বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, চট্টগ্রাম এডিটর্স ক্লাবের প্রধান উপদেষ্টা মাইনুদ্দিন কাদেরী শওকত এবং চট্টগ্রাম প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক ও চট্টগ্রাম এডিটর্স ক্লাবের সভাপতি আয়ান শর্মা। এ সময় উপস্থিত ছিলেন সহসভাপতি এম আলী হোসেন, সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়া, জসিম উদ্দিন চৌধুরী, হাসান মাহমুদ আকবরী, আশিস নন্দী, হাবিবুর রহমান। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।